আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সবাই সুস্থ আছেন। চলুন আজকে আপনাদেরকে দেখাবো টেলিগ্রামের খুবই সিম্পল এবং সহজ এবং কিছু অজানা সেটিংস যেগুলো অনেকেই জানে না। তো অ্যাট ফার্স্ট আপনি টেলিগ্রামে যাবেন, টেলিগ্রামে যাওয়ার পর যে জিনিসটা করবেন, অনেকে টেলিগ্রাম ইউজ করি কিন্তু জানি না যে একটা টেলিগ্রামে একটা টেলিগ্রামের ভিতরে কয়টা অ্যাকাউন্ট ইউজ করা যায়। সো আমরা যদি এখানে বাম পাশে উপরে তিনটা রেখাতে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবো যে এখানে কিছু অ্যাকাউন্ট ইউজ করা যায়। ওকে, আপনি যদি এই লেখাটার এখানে ক্লিক করেন, এই যে দেখেন একটা এখানে ছোট্ট চিহ্ন আছে, এখানে ক্লিক করে তাহলে দেখবেন আমার এখানে চারটা অ্যাকাউন্ট আছে। সো চারটা অ্যাকাউন্ট আমি ইউজ, আমার এখানে চারটা অ্যাকাউন্ট এই কারণে দেখাচ্ছে কারণ আমার টেলিগ্রাম প্রিমিয়াম ইউজ করি, এখানে আমার চারটা অ্যাকাউন্ট এখানে শো করতেছে। ওকে, সো সো আপনি এখানে একাধিক অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন। যারা প্রিমিয়াম ইউজ করেন না তারা তিনটা করে অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন, একটা টেলিগ্রামে তিনটা অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন। ওকে, দেখুন এখানে আমার ওয়ালেট শো করতেছে, অর্থাৎ টেলিগ্রামে ওয়ালেট ক্রিয়েট করা যায়, টেলিগ্রামে নিজস্ব ওয়ালেট ক্রিয়েট, টেলিগ্রামে এখানে ওয়ালেট ক্রিয়েট করা যায়। আমি একটু যদি দেখাই যেখান থেকে আপনি সব ধরনের লেনদেন করতে পারবেন। দেখুন আমার কিন্তু ট্রাস্ট ওয়ালেটের মতো বা টোকেন পকেটের মতো, মেটামাস্কের মতো আমার কিন্তু এখানে একটা ওয়ালেট আছে। ওকে, সো আপনি এরকম একটা ওয়ালেট ক্রিয়েট করতে পারবেন, টেলিগ্রামে আপনি ওয়ালেট ইউজ করতে পারবেন। ওকে, দেন এখানে দেখুন আপনার মাই প্রোফাইলে ক্লিক করলে আপনি প্রোফাইলে চলে যাবেন এবং এখান থেকে আপনি বিভিন্ন কিছু অ্যাড করতে পারবেন আপনার টেলিগ্রামে। কীরকম, আপনার এখানে টেলিগ্রামে নিজস্ব যদি কোনো চ্যানেল থাকে চ্যানেল অ্যাড করে দিতে পারবেন। দেন আপনি এখানে বায়ো অ্যাড করবেন, দেন আপনি আপনার ইউজার নেম সেট করবেন। অনেকেই তাদের বায়ো, ইউজার নেম বা নাম চেঞ্জ করতে পারেন না। এখানে দেখেন থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখেন এডিট ইনফোতে ক্লিক করতে পারেন। সো আমি এডিট ইনফোতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে দেখেন your name, আপনি আপনার নাম চেঞ্জ করতে পারেন, এখান থেকে আপনি আপনার নাম লিখতে পারেন। সো আমি এখানে আমার নাম লিখে দিছি। Then your channel, okay, so আপনি এখানে আপনার একটা চ্যানেল ইউজ করতে পারেন। আমি আমার এখানে একটা চ্যানেলটা ইউজ করে দিছি। দেন এখানে দেখুন আপনার বায়ো, অর্থাৎ আপনি এখানে ক্লিক করলে আপনি বায়োতে যা ইচ্ছা লিখতে পারবেন, অর্থাৎ লিমিটেশন আছে যে আপনি পঞ্চাশটা সংখ্যার সংখ্যার ভিতরে যেটা ইচ্ছা লিখতে পারবেন। ওকে, দেন এখান দিয়ে আপনি আপনার বার্থডে সিলেক্ট করতে পারবেন, আপনার জন্ম তারিখ, আপনার জন্ম তারিখ আপনি এখানে সিলেক্ট করতে পারেন। দেন এখানে যদি আসেন চেঞ্জ ওপেনিং আওয়ার্স, অর্থাৎ আপনি কতদিন, কতক্ষণ, সপ্তাহে কতদিন বা কত ঘন্টা টেলিগ্রামে অ্যাক্টিভ থাকেন। আমি এখানে ক্লিক করলাম, আমার এখানে সবসময় আমি টেলিগ্রামে অ্যাক্টিভ থাকি, অর্থাৎ ঘুমানোর টাইম বাদ দিয়ে অল টাইম আমি টেলিগ্রামে অ্যাক্টিভ থাকি। তাই আমি এখানে সপ্তাহে সাত দিনই দিয়ে রাখছি, সপ্তাহে সাত দিন দিয়ে রাখছি। এবং টাইম জোন একদম নিচে দেখেন খেয়াল করলে টাইম জোন এশিয়া ঢাকা দেওয়া আছে। ওকে, তো আসুন আমরা পরবর্তী সেটিংয়ে যাব। আপনি আপনার টেলিগ্রামের থিমগুলো চেঞ্জ করবেন। দেখুন আমার উপরে কিন্তু এই কালার দেওয়া আছে, আমি চাইলে কালারটা চেঞ্জ করতে পারবো। এটা কীভাবে?
আপনি এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর দেখুন চ্যাট সেটিংয়ে ক্লিক করবেন। চ্যাট সেটিংয়ে ক্লিক করার পর এখানে দেখুন দেওয়া আছে আপনি বিভিন্ন থিম দেওয়া আছে, ঠিক আছে, কালার থিম। সো যারা টেলিগ্রাম প্রিমিয়াম ইউজ করেন না তারা সব থিম ইউজ করতে পারবেন না। সো আপনি দেখুন এটার উপর ক্লিক করলে আপনি টেলিগ্রাম অন্যরকম হয়ে যাবে। এখানে যদি ক্লিক করেন তাহলে এটা অন্যরকম হয়ে যাবে। আমি যদি এটার উপর ক্লিক করি আপনি খেয়াল করে দেখবেন আমার এখানে কালার চেঞ্জ হয়ে যাবে। ওকে, সো এরকমভাবে আপনি এখানে কালার চেঞ্জ করতে পারবেন, আপনি আপনার টেলিগ্রাম কালার চেঞ্জ করতে পারবেন। ওকে, চেঞ্জ চ্যাট ওয়ালপেপার, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে বিভিন্ন ধরনের ওয়ালপেপার দেখতে পারবেন। এই দেখুন বিভিন্ন ধরনের ওয়ালপেপার এবং সিলেক্ট ফ্রম গ্যালারি, আপনি গ্যালারিতে ক্লিক করে গ্যালারি থেকে আপনি বিভিন্ন যে কোনো ওয়ালপেপার আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। ওকে, সো আমি নিচের দিকে একটু আসি। আমি যদি নিচের দিকে আসি তাহলে এখানে দেখবেন বিভিন্ন গর্জিয়াস ওয়ালপেপার আছে। এটা সুন্দর একটা ওয়ালপেপার আপনি যেটা দেখতে পারতেছেন। সো এই আপনি ওয়ালপেপারটা সেট করতে পারেন, অথবা আমি সাধারণত যে ওয়ালপেপারটা সেট করে রাখি সেটা হচ্ছে এই ওয়ালপেপারটা আমি সাধারণত সেট করে রাখি। সো আপনি এখানে দেখুন সেট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেবেন, অর্থাৎ আপনি যে ওয়ালপেপারটা সেট করতে চান আপনি সেই ওয়ালপেপারের উপর ক্লিক করে দেবেন। ফর এক্সাম্পল আমি এই ওয়ালপেপারের উপর সিলেক্ট করে দিলাম, ক্লিক করলাম, দেন এখানে দেখেন লেখা আছে সেট ওয়ালপেপার। আমি সেটে ক্লিক করি তাহলে এটা সেট হয়ে যাবে। ওকে, তো ওয়ালপেপারটা কিন্তু এখন আমার এখানে সেট হয়ে গেছে, যেটা আপনারা নিচে দেখতে পারতেছেন। এবং এখান থেকে দেখুন আপনার মেসেজ টেক্সট সাইজ, অর্থাৎ দেখুন এখন মেসেজটা একদম ছোটো দেখাচ্ছে। আপনি এটা যদি আরও এখান থেকে ডান দিকে টান দেন, অর্থাৎ আপনি এই লেখাটা যদি এদিক থেকে এদিকে টান দেন, চতুর্দিকে টান দেবেন তত বড় হতে থাকবে। সো আমি এখানে বাইশ দিয়ে রাখি সাধারণত। সো আপনি চাইলে বিশ, বাইশ, আঠারো যার যেমন ইচ্ছে সেরকম দিতে পারবেন। ওকে, এছাড়া এখানে একটা জিনিস দেখেন, এখানে দেওয়া আছে change theme colour, name colour, sorry এটা নাম কালার, অর্থাৎ আপনাকে যে মেসেজ করবে, আপনি যাকে মেসেজ করবেন এখানে আসলে নামগুলো কেমন দেখা যাবে। আপনি যদি এখানে খেয়াল করেন দেখেন আমার এখন যে নামগুলো দেখা যাচ্ছে, আমি চাইলে নাম কালারগুলো এখান থেকে চেঞ্জ করতে পারবো। ফর এক্সাম্পল আমি যদি এটাতে ক্লিক করি এখন কিন্তু আমার সবুজ দেখা যাচ্ছে। সো আপনারা যারা টেলিগ্রাম প্রিমিয়াম ইউজ করেন না তারা হয়তো সবগুলো ইউজ করতে পারবেন না, হয়তো প্রথম দিয়ে একটা ইউজ করতে পারেন, প্রথম দিয়ে একটা ইউজ করতে পারেন, এই নিচের এগুলো ইউজ করতে পারবেন না যারা টেলিগ্রাম প্রিমিয়াম ইউজ করেন না। সো আমি এখানে আমার নাম কালারটা সেট করে দিলাম। দেন যদি আপনি একটু ব্যাক আস, আরেকটা জিনিস খেয়াল করেন, এখানে প্রোফাইল কালার, অর্থাৎ আপনার প্রোফাইলে কোন কালার থাকবে এটা আপনি এখান থেকে সেট করতে পারবেন যে আপনার প্রোফাইল কোন কালারটা থাকবে। সো আপনি এখান থেকে আবার চেঞ্জ করতে পারেন যে কোনো একটা থিম দিয়া, যে আপনার প্রোফাইলে কোন ধরনের থিম দেখাবে। সো আমার এখানে প্রোফাইল থিম দেওয়া আছে। সো তারপর আপনি একদম নিচে দেখেন লেখা আছে অ্যাপ্লাই কালার অ্যান্ড আইকনে ক্লিক করে দেবেন। বাস সিম্পল। আপনি এখানে কিন্তু আমি যদি এখন আসি যে কোনো চ্যাটে যদি আমি যাই, যে কোনো আমি চ্যাটে যদি যাই, ফর এক্সাম্পল আমি চ্যাটে গেলে দেখবেন আমার এখানে কিন্তু আমি যে সেট করছি ওই কালারটা কিন্তু এখানে দেওয়া আছে, ওই কালারটা কিন্তু এখানে দেওয়া আছে, অর্থাৎ ওই থিমটা দেওয়া আছে।
ওকে, এছাড়া আপনি এখানে আপনার ইউজার নেম সেট করে নিতে পারবেন। ইউজার নেম মানে হচ্ছে যে নামটা দিয়ে আপনি যে কাউকে মেসেজ করতে পারবেন, যে নামটা দিয়ে বা আপনি যে কাউকে দিয়ে দিলে সে ওই নামের উপরে ক্লিক করলে বা লিঙ্কের উপরে ক্লিক করলে সোজা আপনার ইনবক্সে নিয়ে আসবে। এটা কীভাবে করবেন? ধরুন আপনি এখানে ক্লিক করে দেওয়ার পরে আমার এখানে টিম সেভেন জিরো দেওয়া আছে। ধরুন আপনার নাম হচ্ছে, ধরুন আপনার নাম আব্দুর রহিম। সো আপনি আব্দুর রাহিম লেখার পরে যদি আপনার এখানে এরকম দেখায় যে this user name is already taken, তাহলে আপনি কী করবেন? আপনি শেষে কিছু সংখ্যা দিয়ে দেবেন, দুই তিনটা সংখ্যা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে অর্থাৎ এই সংখ্যার কে না থাকার কারণে এই নামটা আপনার এখানে সিলেক্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি টিক চিহ্ন দিয়ে দিলে আপনার নামটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে। আশা করি আপনাকে বোঝাতে পারছি। ওকে, সো আমি এই নামটা চেঞ্জ করে দিই, যেহেতু এটা আমার নাম না। এখন আপনি আপনার এই ইউজার নেমটা বা আপনার আইডির লিঙ্কটা কীভাবে ক্রিয়েট করবেন বা কীভাবে আপনি আপনার আইডির লিঙ্কটা তৈরি করবেন, আপনি সোজা আপনার এই নামটার উপর ক্লিক করে দেবেন, অর্থাৎ ইউজার নেমের উপর। সো আপনি যখন এই ইউজার নেমের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর সরি আপনি যেভাবে চাপ দিয়ে ধরে থাকবেন, ধরে থাকার পর লিঙ্কটা কপি হয়ে যাবে। আবার দেখাচ্ছি, চাপ দিয়ে ধরে থাকবেন, জাস্ট চাপ দিয়ে ছেড়ে দেবেন না, ধরে থাকবেন। তো আপনি এর উপর চাপ দিয়ে ধরে থাকবেন, চাপ দিয়ে ধরে থাকলে যখন কপি হয়ে যাবে দেন আপনি এখান থেকে ব্যাক আসবেন, এখান থেকে বের হয়ে আসবেন। ধরুন আপনি যাকে লিঙ্কটা দিতে চান, ফর এক্সাম্পল আমি মেসেঞ্জারে যাই, মেসেঞ্জারে যাওয়ার পরে ধরুন আমি ওনাকে আমার লিঙ্কটা দিব, ওকে টেলিগ্রাম অ্যাড্রেসের লিঙ্কটা দিব। তো আপনি অ্যাট ফার্স্ট লিখবেন ছোটো হাতের T then dot M E me, then এই যে দেখুন একদম কর্নারে একটা চিহ্ন আছে বাঁকা, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি এবার আপনার নামটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার দেওয়ার পরে অর্থাৎ আপনি যে টেলিগ্রাম ইউজার নেমটা আছে, নেমটা এখানে পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে অ্যাট the রেটটা কেটে দেবেন। ওকে, আমি অ্যাট the রেটটা কেটে দিলাম। তারপর এটা কিন্তু আমার অলরেডি লিঙ্ক হয়ে গেছে, এটা কিন্তু আমার সরি এটা কিন্তু আমার লিঙ্ক হয়ে গেছে। ওকে, আমার একটা লিঙ্ক তৈরি হয়ে গেল। সো আমি যদি এখন এটা ওনাকে দিয়ে দিই তাহলে উনি এই লিঙ্কের উপর ক্লিক করার সাথে সাথে আমার ইনবক্সে চলে আসবে। উনি ক্লিক করার সাথে সাথে আমার ইনবক্সে চলে আসবে। দেখুন আমি এই লিঙ্কটার উপর ক্লিক করি, ক্লিক করার পর দেখুন সোজা আমার প্রোফাইলে নিয়ে যাবে। দেখেন কন্টিনিউ লেখা আসবে, ওর নিচে দেখতে পাচ্ছেন আমার আইডি দেওয়া আছে, অর্থাৎ এটা আমার আইডির লিঙ্ক। সো আমিও কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ইনবক্সে নিয়ে আসছে, অর্থাৎ আমার সেভ মেসেজে নিয়ে আসছে, সেভ মেসেজে নিয়ে আসবে। ওকে, আপনি এখান থেকে এইভাবে আপনার লিঙ্কটা করে নেবেন, আপনার আইডি লিঙ্কটা এভাবে করে নেবেন, অথবা থ্রি ডটে ক্লিক করা অথবা আপনি এখানে এই যে দেখেন মাই প্রোফাইলে ক্লিক করবেন, ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করবে এখানে দেখেন লেখা আছে copy copy link to profile, এখানে ক্লিক করলে আপনার প্রোফাইল লিঙ্কটা কপি হয়ে যাবে, ঠিক আছে। এবার আপনি এটা গিয়েও আপনার ডাইরেক্ট যে কোনো কাউকে তার ইনবক্সে আপনার লিঙ্কটা দিয়ে দিতে পারেন। ফর এক্সাম্পল আপনি যদি এনাকে দিই সেম লিঙ্ক, দেখতে পাচ্ছেন একই লিঙ্ক, অর্থাৎ টি ডট মি দিয়ে আপনি ইউজার নেম দিতে পারেন, অথবা আপনি আপনার প্রোফাইলে গিয়ে লিঙ্কটা এভাবে কপি করতে পারেন। ওকে, দেন আমরা টেলিগ্রামের পরবর্তী সেটিংয়ে চলে যাব, অর্থাৎ প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি সেটিংয়ে যাব। এখানে গেলে আপনি দেখতে পারবেন টু স্টেপ ভেরিফিকেশন, অর্থাৎ আপনার টু স্টেপ ভেরিফিকেশন চালু করে রাখবেন অবশ্যই আপনার অ্যাকাউন্টের, তাতে করে আপনার অ্যাকাউন্টটা কেউ সহজে হ্যাক করতে পারবে না। অর্থাৎ এখানে আপনি একটা পাসওয়ার্ড দেবেন, আবার বিষয়টা যেন এমন না হয় যে এমন পাসওয়ার্ড দিলেন আপনি নিজেই ভুলে গেলেন, অবশ্যই একটা ভালো ধরনের পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা ট্রাই করবেন। ফর এক্সাম্পল আপনার নাম নাম দিলেন, আপনি আপনার নামটা দিলেন, আপনার নামটা দেওয়ার পরে শেষে কিছু সংখ্যা দিলেন, দেওয়ার পরে কিছু চিহ্ন আছে, যে দেখুন এগুলো চিহ্ন আছে না, যেগুলো চিহ্ন ইউজ করবেন অল টাইম। এই পাসওয়ার্ডগুলো ইউজ করার, এমন পাসওয়ার্ড ইউজ করবেন যে পাসওয়ার্ডটা আপনি সহজে ভুলে যাবেন না, ঠিক আছে, বা ভুলে গেলে আপনি বারবার লিখে রাখবেন। ওকে, দেন আপনার এখানে দেখেন অটো ডিলিট মেসেজ, অর্থাৎ কোন সময় আপনার ডিলিট মেসেজটা অটো ডিলিট হয়ে যাবে, এই সেটিংটা এখানে চালু করতে পারবেন। পাসকোড লক, অর্থাৎ আপনি যখনই টেলিগ্রামে ঢুকতে চাইবেন তখনই পাসকোড পাসকোড লক চাইবে, ঠিক আছে। এই যে দেখুন পাসকোড লক চাইবে, বাট এখানে কোনো পাসকোড লক আমি দেইনি, বা আপনি হয়তো পাসকোড লক দিলেও দিতে পারেন। আপনি যখনই টেলিগ্রামে ঢুকতে যাবেন তখনই চার সংখ্যার একটা পাসকোড লক চাইবে। ব্লক ইউজার, অর্থাৎ আপনি এখানে কাদেরকে ব্লক করে রাখছেন তাদেরকে এখানে আর কি দেখা যাবে যে আপনি তাদেরকে ব্লক করে রাখছেন। ওকে, দেন হচ্ছে ডিভাইস, অর্থাৎ কয়টা ডিভাইসে আপনার ফোনটা লগ ইন আছে। আমার এখন দুইটা ডিভাইসে আমার ফোনটা লগ ইন আছে। ওকে, সো দুইটাই আমার ডিভাইস, নো প্রবলেম। সো আপনি যদি আপনার এখানে একাধিক ডিভাইস দেখা যায়, যদি আপনি নিজে অন্যান্য ডিভাইস ইউজ না করে থাকেন, সেক্ষেত্রে আপনি ডিভাইসে ক্লিক করে দেখেন, নিচে দেখেন লেখা আছে টার্মিনেট অল আদার সেশন, অর্থাৎ আপনি এখানে ক্লিক করলে অন্যান্য যে সমস্ত ডিভাইসে আপনার টেলিগ্রামটা লগ ইন করা আছে সেখান থেকে আপনার টেলিগ্রামটা চলে যাবে আর লগ ইন ওখানে থাকবে না। ওকে, এখানে দেখুন ফোন নাম্বার, অর্থাৎ কে কে আপনার ফোন নাম্বার দেখতে পারবে, আপনি এখানে পাবলিক করতে পারেন, এভরিওয়ান করতে পারেন, নোবডি করতে পারেন। অনেক আপিরা আছেন যাদেরকে অনেকে ডিস্টার্ব করে ফোন নাম্বার থেকে, সেক্ষেত্রে আপনার এখানে নোবডি করে দেবেন। নোবডি করে দিলে কেউ আর আপনার ফোন নাম্বার দেখতে পারবে না। ওকে, দেন এখানে দেখতে পারেন লাস্ট সিন অ্যান্ড অনলাইন, অর্থাৎ আপনি যে লাস্ট সিন কতক্ষণ অনলাইনে আছেন, কোন সময় অনলাইন থেকে চলে গেছেন, এটা কে কে দেখতে পারবে। এখান থেকে আপনি এটা নোবডি, মাই কন্ট্যাক্ট, এভরিওয়ান করে দিতে পারবেন, যেভাবে ইচ্ছে করে দিতে পারবেন। আর একটা জিনিস করতে পারবেন, একটু নিচের দিকে দেখেন দেখা যাচ্ছে হাইড রিড টাইম, অর্থাৎ আপনি যখন দেখবেন তার মেসেজটা শো, মানে আপনি তার মেসেজটা দেখতেছেন বাট সে দেখতে পারবে আপনি তার মেসেজটা এখানে দেখেননি। আমি এটা চালু আছে, ধরুন আমি এটা অফ করে দিলাম, হাইড রিড টাইম আমি অফ করে দিলাম, অর্থাৎ আমি তার মেসেজটা দেখবো এতেও সে দেখতে পারবে না। ওকে, দেন এখানে দেখুন forward message, profile photo, everyone সবাই দেখতে পারবে। এখানে date of birth, bio, invite. Invite মানে হচ্ছে যে কোনো কেউ যে কোনো জায়গাতে আপনাকে যে কোনো গ্রুপে অ্যাড করতে পারবে। এটা আমার অফ করে দেওয়া আছে, যে কোনো কেউ চাইলে আমার গ্রুপে অ্যাড করতে পারবে না। আরেকটা সেটিং খুব ইম্পর্টেন্ট সেটিং, যেটা আসলে অনেকেই করতে করতে পারেন না বা করেন করতে জানেন না বা করেন না। ওকে, তো এই সেটিংটা আমি আজকে দেখাবো। সেটা হচ্ছে এখানে দেখুন দেওয়া আছে চ্যাট ফোল্ডার এবং ডাটা এবং স্টোরেজ। তো আমি ডাটা এবং স্টোরেজে যদি ক্লিক করি তাহলে এটা আমি পরে ক্লিক করে দেখাবো, আমি কিছু কাজ করে নিই। চ্যাট ফোল্ডার, চ্যাট ফোল্ডারটা আসলে কি, চ্যাট ফোল্ডারটা আসলে কি, চলুন চ্যাট ফোল্ডারটা কি এটা আপনাদের একটু দেখাই। আপনারা যদি আমার টেলিগ্রাম আইডি দেখেন, এখানে দেখেন লেখা আছে all, unread, airdrop, my member, new member, এখানে বিভিন্ন কিছু লেখা আছে, my heart, বিভিন্ন কিছু দেওয়া আছে। ওকে, সো আপনার টেলিগ্রামে এরকম আপনার বিভিন্ন কিছু এইরকম বিভিন্ন ধরনের ফোল্ডার তৈরি করতে পারবেন, আলাদা আলাদা ফোল্ডার, প্রত্যেক ফোল্ডারে বিভিন্ন রকম যাদেরকে অ্যাড করবেন তারা থাকবে। সো আমি যদি এখানে একটু আসি, সেটিংসে আসবেন, সেটিংসে আসার পর একটু নিচের দিকে এসে দেখেন এখানে দেওয়া আছে চ্যাট ফোল্ডার, অর্থাৎ আপনি এখান থেকে ফোল্ডার ক্রিয়েট করতে পারবেন। এখানে আমার মোট কয়টা চ্যাট ফোল্ডার আছে আপনি এখানে দেখতে পারতেছেন যে এখানে আমার মোট অল মেসেজ একটা চ্যাট ফোল্ডার আছে, দেন আছে unread, airdrop, new my member, new member. এখানে আপনি নতুন করে যদি চ্যাট ফোল্ডার ক্রিয়েট করতে চান, একদম নিচে দেখেন লেখা আছে ক্রিয়েট নিউ ফোল্ডার, এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর দেখেন অ্যাড চ্যাট ফোল্ডারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যাকে যাকে ইচ্ছা আপনি আপনার চ্যাট ফোল্ডারে নিয়ে আসতে পারেন, বা যেখানে গ্রুপ আপনি লিখলেন গ্রুপ, অর্থাৎ এখানে শুধু গ্রুপ রাখবেন, সো আপনি নিয়ে আসতে পারবেন সমস্ত গ্রুপ এই জায়গাতে। ফর এক্সাম্পল আমি এখান থেকে ধরুন আমি কয়েকটা গ্রুপ নিয়ে আসলাম, উদাহরণস্বরূপ আমি কয়েকটা গ্রুপ আমি এখানে নিয়ে আসলাম। ওকে, তো কয়েকটা গ্রুপ আমি এখানে নিয়ে এসে রেখে দিব। ওকে ওকে ডান। এখন এইখানে টিক দেওয়ার পর, অর্থাৎ আমি যে যে গ্রুপের উপর টিক দেবো বা যে যে নামের উপর টিক দেবো, চাইলে আমি এখানে নামও লিখতে পারি। আমি যদি সেভেন জিরো টিম লিখি তাহলে আমার সেভেন জিরো টিমের সব গ্রুপগুলো আমার কাছে শো করবে। সেখান থেকে আমি আরও দু একটা গ্রুপ নিলাম। ওকে, নেওয়ার পরে এখানে আমি টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপর এইখানে দেখেন ফোল্ডার নাম, অর্থাৎ এই যে আমি গ্রুপ নামে যে একটা ফোল্ডার খুলবো, এই গ্রুপটা এখানে আমি লিখলাম। লেখার পর এখানে দেখেন সেভ অপশন আছে, সেভ অপশন আমি ক্লিক করে দিলাম। এটা কিন্তু আমার অলরেডি সেভ হয়ে গেছে গ্রুপ। ওকে, আমি যদি একটু ব্যাক আসি, দেখুন গ্রুপে যাই, সরি, এই যে দেখুন একদম কর্নারে সর্বশেষ যেটা আমি ক্রিয়েট করছি গ্রুপ, গ্রুপে ক্লিক করলে আমি কোন কোন গ্রুপগুলো এখানে অ্যাড করছি এগুলো এখানে শো করতেছে। ওকে, সো আপনি এইভাবে এখানে আপনার চ্যাট ফোল্ডার ক্রিয়েট করতে পারবেন, অর্থাৎ আপনার খুঁজে পেতে সহজ হবে, আপনার এখানে খুঁজে পেতে সহজ হবে, যে চ্যাট ফোল্ডারে যাদের যাদের রাখবেন তাদের খুঁজে পেতে সহজ হবে। সো এই সেটিংগুলো অনেকেই হয়তো জানেন না।
ওকে, আপনি চ্যাট ফোল্ডার ক্রিয়েট করার পরে দেন আপনার এখানে আরেকটা কাজ আছে, ডাটা এবং স্টোরেজ। অনেকের ফোনের ডাটা ফুল হয়ে যায় বা স্টোরেজ ফুল হয়ে যায়, অনেক চেস থাকে, চেস মানে হচ্ছে ময়লা আবর্জনা থাকে। সো আপনি এখান থেকে সমস্ত ডাটা রিসিট করতে পারবেন বা চেসগুলো আপনি ডিলিট করতে পারবেন। এখানে দেখেন স্টোরেজ ইউজেস ওয়ান জিবি, আমি এখানে যদি ক্লিক করি এখানে clear cache one point one six G B শুধুমাত্র চেস মানে আমার এখানে আবর্জনা আছে। আমি এখানে ক্লিয়ার চেসে ক্লিক করলাম, দেন আবার ক্লিয়ার চেসে ক্লিক করলাম, অর্থাৎ আমার এখানে খালি হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন ঝাড়ু দিচ্ছে, একদম ক্লিয়ার, স্টোরেজ ক্লিয়ার। ওকে, যদি ব্যাকে আসি স্টোরেজ ইউজেস, অর্থাৎ বিভিন্ন ধরনের কিছু, অর্থাৎ video, message, photo, voice message, এগুলো দিয়ে কোনগুলো কত পার্সেন্ট দিয়ে আমার ডাটাটা, আমার গ্যালারিটা বা আমার ফোন পুরো হয়ে আছে, এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। সো আপনি এখান থেকে চাইলে এগুলো ডিলিট করে দিতে পারেন, আপনি চাইলে এগুলো থেকে সব রিসিট রেস্ট্রিকশন দিতে পারেন। রিসিট আমি ক্লিক করলাম, আমার কিন্তু এখানে সব একদম ডিলিট হয়ে গেছে, সব আমার ডিলিট হয়ে গেছে। আমি যখন আবার যাব নতুন করে আমার এখানে নতুন করে আবার ফের অ্যাড হবে। সো আমি একটা আমার ইয়েতে চলে যাই, দেখেন এখন কিন্তু ব্লার দেখাচ্ছে, কিছুক্ষণের ভিতরে এগুলো আবার অ্যাড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন? সো আপনি এইভাবে আপনার এখানে সেটিংগুলো ঠিক করে নিতে পারেন, এভাবে আপনার সেটিংগুলো ঠিক করে নিতে পারেন। এখানে আরেকটা জিনিস, যে আপনি কাউ কোনো ব্যক্তিকে কীভাবে গ্রুপে জয়েন করাবেন বা কীভাবে তার লিঙ্কটা দিবেন, আমি একটু দেখাই যদি, তাহলে অ্যাট ফার্স্ট আমি এই গ্রুপটাতে দেখাই। তা আপনি প্রথমে গ্রুপের উপর ক্লিক করলেন, দেন অ্যাড মেম্বারে ক্লিক করলেন, এখান থেকে ফর এক্সাম্পল আমি কোনো একজনকে অ্যাড করে দেবো। আচ্ছা, এই গ্রুপে দেখালে বুঝতে পারবেন না, আমি ধরুন আমার এই গ্রুপে দেখাই। অ্যাড মেম্বারে ক্লিক করার পর এখান থেকে দেখুন আমি আমার মানে আব্বুর যে এটা আছে এটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পর সরি আমি এখানে অ্যাড মেম্বারে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি যে কোনো একটা আইডি এখানে অ্যাড করে দিতে পারি। ওকে, ফর এক্সাম্পল আমি এখান থেকে ধরুন আমি এই আইডিটা এখানে অ্যাড করে দেব। ওকে, আমার এই আইডি, তো আমি এখানে অ্যাড করে দেব। আমি এই আইডির উপরে ক্লিক করার পরে এখানে দেখুন টিক চিহ্ন অপশন আছে, ক্লিক করে দেওয়ার পরে আবার অ্যাডে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু দেখুন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন, এই দেখুন এখানে দেখা যাচ্ছে এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। ঠিক এইভাবে আপনি অ্যাড করতে পারেন। অথবা আপনি যদি গ্রুপ অ্যাডমিন হয়ে থাকেন তাহলে তো আপনি এখানে অ্যাডে ক্লিক করে আপনি উপরে দেখেন invite to group via link এখানে ক্লিক করতে পারেন। আর যদি অ্যাডমিন না হয়ে থাকেন তাহলে আপনার অ্যাডমিনের মাধ্যমে যে গ্রুপ লিঙ্কটা নেবেন সেই গ্রুপ লিঙ্কে ক্লিক, সেই গ্রুপ লিঙ্ক নিয়ে আপনি যাকে শেয়ার করবেন তিনি সেই গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে। সো এখন আমরা আরও দু একটা সেটিং দেখাবো। এক নম্বর আরেকটা হচ্ছে আপনি কিভাবে একাধিক স্টোরি দিতে পারেন। দেখুন আমার কিন্তু একটা স্টোরি এখানে অলরেডি আছে। সো একটা স্টোরি কিন্তু অলরেডি আছে। সো আমি যদি আরেকটা স্টোরি দিতে চাই তাহলে আমি এখানে ক্যামেরা অপশানে ক্লিক করতে পারি। ওকে, সো আমি ক্যামেরা অপশানে ক্লিক করব, ক্যামেরাটা অফ করে নিই আগে। ওকে, ক্যামেরা অপশানে ক্লিক করার পরে এখান থেকে আমি দেখুন গ্যালারি থেকে যে কোনো একটা যে কোনো একটা নতুন করে আবার আমি চাইলে আমি এটা আবার এখানে সেট করতে পারবো।
নেটওয়ার্ক মার্কেটিং করার ফলে বেশ কিছু সুযোগ।
যদি সেট করি তাহলে কিন্তু আমার এখানে একাধিক স্টোরি শো করবে। ওকে, এখন যদি আপনি গ্রুপ ক্রিয়েট করতে চান দুইভাবে ক্রিয়েট করতে পারেন। এখানে একদম নিচে কলমের অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখেন নিউ গ্রুপ লেখা আছে, নিউ চ্যানেল লেখা আছে, অর্থাৎ এটাতে আপনি গ্রুপ খুলতে পারবেন, এটাতে চ্যানেল খুলতে পারবেন। তো আমি নিউ গ্রুপে ক্লিক করলাম। ক্লিক করে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদের থেকে আপনি যে কাউকে এখানে অ্যাড করতে পারেন, আপনি যে যে কাউকে এখানে অ্যাড করতে পারেন। এই যে ক্লিক করলেন, দেন আপনি এখানে তীর চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে, এখানে আপনি গ্রুপ নাম লিখতে পারেন। ফর এক্সাম্পল আমি এখানে নাম লিখলাম গ্রুপ ফাইভ উদাহরণস্বরূপ। এখানে দেখেন অটো ডিলিট মেসেজ, অর্থাৎ কতদিন পর এই মেসেজগুলো অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। আপনি এখানে প্রোফাইলে ক্লিক করে আপনি এখান থেকে পিক দিতে পারেন, যে কোনো একটা, আমি টাকার পিকটা দিয়ে দিলাম, আপনি যে কোনো একটা পিক দিতে পারেন। আমরা কিন্তু এখানে আবার দেখেন একদম নিচে টিক চিহ্নতে ক্লিক করে দিলাম, বাস গ্রুপ কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখন শুধু মেম্বার অ্যাড করা। খুব সিম্পলিভাবে এভাবে আপনি আপনার গ্রুপ ক্রিয়েট করতে পারবেন খুব সহজে, এবং আপনি চ্যানেলও ক্রিয়েট করতে পারবেন। চ্যানেলে ক্লিক করে আপনি দেখেন যে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করবেন, ক্রিয়েট করার পরে আপনি চ্যানেল নাম লিখবেন, ঠিক আছে। আমি এখানে নাম লিখলাম চ্যানেল, সরি আমি এখানে নাম লিখলাম চ্যানেল। দেখুন লেখার পর ডিসক্রিপশন দিতে পারেন, যে কোনো ডিসক্রিপশন, এটা কেন চ্যানেলটা খুলতেছেন সে বিষয়ে আপনি ডিসক্রিপশন দিতে পারেন। ওকে, তারপরে আপনি এখানে টিক চিহ্নতে ক্লিক করে দেবেন। আপনি এখানে ফটো দিতে পারতেন। এখন চ্যানেলটা কি প্রাইভেট নাকি পাবলিক? যদি পাবলিক চ্যানেল হয় তাহলে আপনি এখানে একটা লিঙ্ক দিবেন, ঠিক আছে। Channel sorry C H double N E L channel, আমি একটা লিঙ্ক দিয়ে দিলাম। ওকে, সো যদি আপনি লিঙ্ক নাম লিখছেন, ফর এক্সাম্পল আপনি কোনো একটা নাম লেখার পরে দেখতেছেন চ্যানেলটা এখানে শো করতেছে না, সেক্ষেত্রে সংখ্যা দিয়ে দেবেন। যেমন লেখা আছে this this link is already taken, মানে এই লিঙ্ক অলরেডি নেওয়া হয়ে গেছে, এই লিঙ্ক দিলে হবে না। সেক্ষেত্রে শেষে কিছু সংখ্যা দিয়ে দেবেন, দেখবেন চ্যানেলটা নিয়ে নেবে। আপনি টিক চিহ্নতে ক্লিক করবেন, চ্যানেলটা এবং ক্রিয়েট হয়ে যাবে। আর এখানে একটা কিছু মেম্বারকে অ্যাড করে দেবেন, যেহেতু কিছু মেম্বার এখন অ্যাড হয়নি। সো আমি কিছু মেম্বারকে অ্যাড করে দেওয়ার পরে এখানে দেখেন একদম নিচে টিক চিহ্নতে ক্লিক করলাম, চ্যানেল কিন্তু আমার অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। ওকে, আমার কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, একজন সাবস্ক্রাইবার হয়ে গেছে, মানে একজনকে আমি অলরেডি অ্যাড করে ফেলছি, সাতজনকে সরি সাতজনকে অলরেডি অ্যাড করে ফেলেছি। আমি চাইলে আরও মেম্বারকে এখানে অ্যাড করাতে পারবো। এইভাবে আপনি চ্যানেল ক্রিয়েট করেন বা গ্রুপ ক্রিয়েট করেন, এভরিথিং আপনি করতে পারবেন। এবং আপনার চ্যানেলে এই যে দেখুন এখানে আসার পরে আপনি লিঙ্ক শেয়ার করতে পারেন, এবং আপনার যে গ্রুপ ক্রিয়েট করেন, যেটা আমরা কিছুক্ষণ গ্রুপ ক্রিয়েট করলাম, এই যে গ্রুপটা আপনি যে অ্যাড মেম্বারে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর আপনি দুইভাবে নিতে পারেন, এই যে কপি ইনভাইট লিঙ্ক নিতে পারেন, বা আপনার ফ্রেন্ড লিস্টে থেকে যে কোনো কাউকে আপনি আপনার গ্রুপে অ্যাড করে দিতে পারেন। সো গাইস, আজকে এ পর্যন্তই। আশা করি সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখছেন এবং আপনি টেলিগ্রামের যে সেটিংগুলো আগে থেকে জানতেন না সেগুলো খুব সহজে এখান থেকে করতে পারবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আমরা কিন্তু খুব দ্রুতই টেলিগ্রামে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে গিভওয়ে দিতে যাচ্ছি। সো অবশ্যই আপনারা কেউ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, আজকে পর্যন্তই।